বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি নড়াইল জেলার কালিয়া থানা, কালিয়া উপজেলা আছে না?
হ্যাঁ,
এইখানে একজন মানুষ একটু অনেকটাই অসহায় আছে, তার কাছে আমরা তার পাশে গিয়ে দাঁড়াবো। জাস্ট তাকে আমরা অনুদান দিব না, তাকে কোনো দানও করব না, তাকে আমরা উপহার দিব। সেই ক্ষেত্রে আমরা একটা পুরস্কার নিয়েই যাচ্ছি। এখানে এই কি তার কপালে আছে, এইখানেই বাড়ি না?
হ্যাঁ, এইখানে।
এর একটু কষ্ট করে নিয়ে লাগবে বাবা। আচ্ছা, এই জায়গায় নাকি একজন লোক অসুস্থ আছে, সেই বাড়িটা কোথায়?
এই সামনে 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 সিরিয়াস সিরিয়াস অসুস্থ।
এই জায়গায় নাকি একজন লোক অসুস্থ আছে। এখন হয়েছে কি আপনাকে বলি, আমরা কাউরে অনুদান দেই না কিছু না, আমরা জাস্ট মানুষকে একটা পুরস্কার দিই। তত আপনি দেখলেনই। আরে আমরা যে মানুষকে একটা জিনিস সাই দিই, আপনাকে একটা উপহার দিই, আপনি নেবেন না? হ্যাঁ,
আমি আইডিয়া নিয়ে আমার বড় উনি,
এটা মনে করেন একটা উপহার, আপনার একটা উপহার দিচ্ছি, নেন ধরেন, দেখি কি পান, নেন ধরেন, নেন
আরে তোর সাথে পুরো ধর তুই টান দে
নেন নেন নেন।
টান একটা টান।
আপনি তো অসহায় না, আপনাকে আমি হেল্প করতেছি, সাইডে উপহার দিচ্ছি, দেখি কি পাইছেন। চাচি, এটা কি আপনার চাচি আছে? দেখা, চাচিরে ভালোবাসেন বেশি?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই চাচিরে ভালোবাসি।
হ্যাঁ, যাই হোক, চাচি পাইছেন।
আপনার কি
আচ্ছা, এবার মাদ্দা খুলুক তো কি পাইছে পুরস্কার।
বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি এটা আমার হাতে খোলাবা?
আচ্ছা, দেখি কি পাইছে। পাইছেন কি জানেন? 1500 টাকার বাজার, নগদ 300 টাকা। দেখেন আপনি কত পাইছেন, এটা একটা ভাগ্য।
দেখছো?
আর এটা তো আপনি উপহার পাইছেন, আপনাকে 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 দান করতেছি নাকি? এটা ভাই একটা উপহার পাইছে, কারণ মুরব্বী একটা আঙ্কেল একটা উপহার পাইছেন, এটা কি, এটা কোনো দান টান কিছু না, এটা দিচ্ছি। তাহলে এটা নিলে ভাগ্য হয়েছে আপনার, আপনার ভাগ্যে কি আছে?
ওনার ভাগ্য পরীক্ষা হয়েছে।
এটা 20,000 টাকা পর্যন্ত আছে ভাগ্য।
তার দেবো আমরা দিয়ে দেবো।
অবশ্যই।
দিয়ে দিচ্ছে বট পাঠান 60,000 টাকা, বট পাঠান 60,000 টাকা। ছেলে গাড়ি কি কোনো করে কোনো দরকার আছে না?
এবার আপনি কি কি পাইছেন দেখাই তবে, পুরস্কার কি পাইলেন দর্শক তো বলতে পারে। এটা তো আপনাকে উপহার দিচ্ছি।
আপনি নিজেই দেখা, আপনি নিজেই দেখাবেন, নিজেই।
বলো, দেখো এটা ভালো ভালো জিনিস।
এই দেখেন, আমি তো এই জিনিসটা দেখাইছি না।
দেখবেন তো স্যার,
না ঠিক আছে, দেখেন, না না এটা আপনাকে দিচ্ছি,
এই যে উনি অসহায়, বুঝছেন? আমি
অসহায় বলেন, আপনাকে একটা কথা বলি, কথা বলি কিছু না, এটা তো আপনাকে আমি উপহার দিচ্ছি।
বুঝে নাই কথাটা, বুঝছে না। এটা অসহায় শোনো,
এই দেখেন, এই দেখেন,
এই বাচ্চাটাকে একটু সরান লাগবে আপা, খালি গায়ে রয়েছে বাচ্চাটা, একটু সরা দেন।
এই দেখেন কত টাকা পুরস্কার ছিল, দেখেন, এই দেখেন কত, 15,000 টাকা, 100 টাকা, 1000 টাকার বাজার।
ওর গায়ে একটু উলনা দিয়ে দেন, গায়ে ওর উলনা দিয়ে দেন, আপনার উলনার গায়ের উপর দিয়ে দেন।
এটা তো আপনি পাইতে পারতেন, এটা হলো কপাল, বুঝেন না? এ তো আমরা আপনাকে আমি সাইডে দিচ্ছি পুরস্কার, আপনাকে তো আমি বলিনি দান করছি, এটা কি দান করছি? পুরস্কার দিচ্ছি।
দেখেন তো কি কি আছে, একটু খুলে দেখেন।
খুলে দেখেন তো, আপনি পাইছেন 500 টাকা আর হলো 1500 টাকা, 300
না, 300 টাকা আর 1500।
1500 টাকার বাজার।
টাকা না?
হ্যাঁ,
আচ্ছা,
না, আমি বলছি মানে
300 দিয়ে দেবো।
<laughs>
দর্শকরা দেখতেছে আপনার অন্তর কত বড়, আপনি দিয়ে দিছেন আরেকজনকে, এটা সবাই দেখতে পাচ্ছে, বুঝছেন?
আপনি পাইছেন। হ্যাঁ,
মানে আমার তো মানে আমার
এই 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনি পায়ে আপনি আরেকজনকে দিছেন।
আর
দিয়ে দেন।
মানে আমার তরফ থেকে ওনারে আমি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এটা খুলে দেখান এবার কি কি পাইছেন।
আচ্ছা
না না দেখেন।
যার মন বড় তার দুনিয়া অনেক বড়।
এখানে আর
আচ্ছা, এক আমি আর হচ্ছে গিয়ে
5টা সাবান আছে দেন, 5টা সাবান
সাবান,
হ্যাঁ সমস্যা নেই।
বেশি নেওয়ান, অসুবিধা নেই। ডাল আছে 1 কেজি,
মুসুরির ডাল 1 কেজি,
হ্যাঁ
চিনি আছে 1 কেজি, আটা আছে,
চিনি 1 কেজি, সিমরিন খাওয়া, দুধ আছে।
আটা 2 কেজি দেন,
রাজু খান।
লবণ আছে দেন, হ্যাঁ আটা,
ওইটা হচ্ছে কি আটা
2 কিলো আটা, লবণ।
চিনি চাইল আছে 5 কেজি।
দেখেন চাউল আছে 5 কেজি। এখন এইটা কিন্তু আমরা এমনি কাউকে যদি সরাসরি দেই নিবে না, কিন্তু আমরা এটা জাস্ট মানুষকে উপহার দিচ্ছি। আপনি 20,000 পাইলে তো আপনাকে দেওয়া লাগতো। এ দেখেন এই যে কত, এই যে এটার ভিতরে আমরা এই পৃষ্ঠে লিখছি মা বাবা, এটার ভিতরে 20,000 টাকা আছে।
মা বাবা,
দেখবেন, ভাবতে পারেন যে আমরা ফাইজলামি করতেছি। এই দেখেন আপনাকে দেখাই, এই দেখেন 20,000 টাকা, 2,000 টাকার বাজার, নগদ 20,000 টাকা। দেখেন এটা কি মিথ্যা?
আপনি না পান আর একজন পাবে, পাবে একজন
এটা তুমি নাও,
আপনি না পান একজন একজন পাবে।
পাবে।
আমরা আপনার ভাগ্য পরীক্ষা করলাম যে আপনি কিরকম ভাগ্যবান।
হ্যাঁ হ্যাঁ, এই যে
আচ্ছা আপনার স্বামী কি করে?
আমার স্বামী কৃষক।
আচ্ছা যাক ভালো। দর্শকদের কাছে একটু সাপোর্ট চান, ভিডিওটা যেন শেয়ার করে দেয়। শেয়ার করে দিলে কি হবে, আপনার মতো আরো 2-4 জনকে দিতে পারবো।
তুই তুই কর, তুই কর, তুই
বাচ্চার গায়ে উলনাটা দেন, উলনাটা দেন।
ঠিক করিস না, তুই আমার এই ভিডিওটা
আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, ঠিক আছে?
তুই কয়ে দে, ওরি ইয়ে দে।
তুমি বলো তাই করবে না, বুঝলে?
বাবুটা সরান।
ও পারবি না কদি কোয়া।
যাই হোক, মানে দর্শক বন্ধুরা,
ও তো ঠিক আছে, গাইড নিয়ে রাখবেন।
আমরা অনেক গরিব মানুষ, তাই এই কারণে আমরা চাই আপনাদের ইটাই।
গরিব মানুষ বললে না, আপনাকে এইটা আপনি লটারিতে পাইছেন তাই আপনাকে উপহার দিছি জাস্ট।
না, এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার
এখন এই ভিডিওটা দর্শক বন্ধুরা আমরা কখনো বলি না আমাদেরকে আপনারা বিকাশ নাম্বার দিলাম অনুদান দিয়ে আমাদেরকে টাকা দেন, আমরা কখনো টাকা চাই না। আমরা চাই কি এই ভিডিওটা আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন। শেয়ার করলে কি হবে, আমাদের অ্যাকাউন্টে কিছু একটা ডলার ঢুকবে। ডলার ঢুকলে কি হবে, এরকম আমরা 2-4 জনকে আরো উপহার দিতে পারবো। আমাদের মতো এরকম উদ্যোগ যেন প্রতি থানায় প্রতি জেলায় যেন নিতে পারে। ধন্যবাদ বন্ধুরা, আসলে এই কথাটাই আপনাদের বলার জন্য চেষ্টা করছি আপু, তাই না?
তুই বলে দে।
আমিও যেটা বলি দর্শক বন্ধুরা, অনেকে আছে কমেন্টে নাম্বার দেয়, কমেন্টে নাম্বার দিলে ভাবেন রাজু ভাই ফোন দিবে। আমি কিন্তু কাউকে ফোন দিব না। কিছু সিটার বাটপার আমার নাম বলে আপনাদের কাছে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। কিভাবে? আমার ছবি দিয়ে অনেকে আছে ইমো খুলছে, অনেকে আছে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে আমি রাজু খান, আমার ছবি ইউটিউবে ফেসবুকে অনেক জায়গায় আমার ছবি আছে, ডাউনলোড করে অনেকে আমার ছবি দিয়ে ইমো খুলে হোয়াটসঅ্যাপ খুলে। যদি কেউ আপনাদের কাছে বলে আপনাদের অনুদান দিব, আমাদের 200 টাকা আগে সদস্য হন, এই হন সেই হন, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই আপনারা বুঝতে পারছেন কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা এই ধরনের ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।